নমস্কার বন্ধুরা, Archana's time story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা অন্য রকম ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো রান্নার ভিডিও নয়, এটা একটা ড্রাগন ফলের ভিডিও। ড্রাগন ফলটা এখন তো বাজারে সবসময় আমাদের পাওয়া যাচ্ছে। এখন বাজারে গেলেই বাজারে ফলের দোকানে ভর্তি ড্রাগন ফল পাওয়া যায়। তো আগে কিন্তু এটা আমাদের দেশে পাওয়া যেত না, এটা মূলত মেক্সিকো, আমেরিকা এসব দেশেই পাওয়া যেত, আর গ্রীষ্মকালীন ফল আর কি। তো যে এই ফলটা সম্বন্ধে আমি অনেক শুনেছি, অনেকেই বলে এটা খেতে ভালো লাগে না, কেউ বলে আবার খুব ভালো লাগে খেতে। তো আমার আর সেরকম সাহস করে আমি কিনে কোনো দিন খাইনি যে কীরকম খেতে লাগবে, দেখতে এরকম তো বেশ একটা ড্রাগনের মতন দেখতে, তো সেই জন্য কোনো দিন খাইনি। কিন্তু অনেকের মুখে শুনে না আরও মানে খেতে ইচ্ছে করতো না যে ভালো লাগবে কি না কি জানি। তো এইবারে ভাবলাম একটা দেখি না কিনে খেয়ে দেখি না কেমন খেতে, সবার মুখে তো এত শুনি, নিজে একবার টেস্ট করে দেখি। এবার একটা ফল এরকম কিনে নিয়ে এসেছি। তো যে কোনো ফল কিনে আনার পরে আমি কি করি, বাড়িতে একটু নুন, জলের মধ্যে এক চামচ নুন দিয়ে সেই ফলটাকে দশ মিনিট ভিজিয়ে রাখি। তারপরে ফলটাকে ভালো করে ধুয়ে এটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিলাম। তো বাইরে থেকে দেখে যেরকম শক্ত মনে হচ্ছিল, কাটার পরে মনে হলো ভীষণ সফট একটা ফল। আর হাতের সাহায্যে কত সহজে স্কিনটাকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে দেখুন। আর ভেতরে একটা সেই কালো জিরের মতন ছিটিয়ে রয়েছে বীজগুলো, মনে হচ্ছে যেন কালো জিরেকে ওপর থেকে ছিটিয়ে দিয়েছে। তা আমি এইভাবে হাতের সাহায্যে খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম, নিয়ে এটা ছুরির সাহায্যে কেটেছি এটা। তো এইবারে এটাকে ছোট ছোট টুকরো করে নেব। তো ড্রাগন ফলের দেখলাম প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তারপরে ফাইবার আছে, প্রোটিন আছে, ম্যাগনেশিয়াম আছে, মানে যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সুগার কমায়, হার্ট ভালো রাখে, তারপরে স্কিন আর চুল ভীষণ ভালো রাখে, যেটা যেটা আমরা মেয়েরা ভীষণ পরি মানে ভীষণভাবে যারা আমরা স্কিন সচেতন বা হেয়ার সচেতন তারা কিন্তু এটা খেতে পারেন, জানেন তো, মানে খুব উজ্জ্বল করে স্কিন আর হেয়ার। তারপরে ক্যান্সার প্রতিরোধ করে, এতটা পরিমাণে ফাইবার আছে যে এটা ভীষণ পরিমাণে ভিটামিন সি আছে যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধ করে। তো এটা সপ্তাহে দু তিন দিন আপনি খেতেই পারেন। কেটেছি, কেটে এবারে খেয়ে দেখবো। সবাই এত রকম বলেছে, নিজে না খেলে তো বুঝতে পারবো না না। এই ফলটা না বিভিন্ন রঙের হয়, সাদা হয়, হলুদ হয়, তারপরে গোলাপি হয়, বেগুনি হয়। এটা তো লাল দেখতেই পাচ্ছেন, কি সুন্দর না কালারটা, দারুণ কালারটা। একটা ড্রাগন ফলের মধ্যে কি কি থাকে? ক্যালোরি থাকে, শর্করা থাকে, প্রোটিন থাকে, তন্তু থাকে, চিনি থাকে, ভিটামিন এ ওয়ান থাকে, তারপরে ভিটামিন সি থাকে, ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে, ম্যাগনেজিয়াম থাকে, তারপরে সবথেকে বড় antioxidants প্রচুর পরিমাণে থাকে। বিটা ক্যারোটিন থাকার জন্য চোখ ভীষণ ভালো রাখে। আর ভিটামিন সি তো আমাদের আমরা সবাই জানি স্কিন, চুল খুব ভালো থাকে, উজ্জ্বল হয়। তো এই ফলটা আমরা রেগুলার বেসিসে খেতে পারি। তো আমার ভীষণ ভালো লেগেছে। এতদিন কেন খাইনি আমি সেটাই ভাবছিলাম। সবাই এমন বলেছিল, তো সেটা না শুনে একবার নিজে পরখ করে দেখা উচিত ছিল। তা আমার ভীষণ ভালো লেগেছে।
এই ফলটা একটা মিষ্টি, সুস্বাদু, উপকারী একটা ফল। তো এই ফলটা সবার খাওয়া উচিত। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর যারা এখন আমার নতুন বন্ধু আছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।